যারা বিছানায় বসে খাবার খায় তাদের ঘরে এই পাঁচটি সমস্যা লেগেই থাকে। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, অনেকে আছে তারা সবসময় বিছানায় বসে খাবার খায়, অথচ তারা জানেই না তাদের ঘরে এই পাঁচটি সমস্যা সবসময় লেগেই থাকবে। এই জন্য বিছানায় বসে কখনো খাবার খাওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, বিছানায় বসে কখনো খাবার খাওয়া যাবে না। যেই ঘরে বিছানায় বসে খাবার খাওয়া হবে সেই ঘরে এই পাঁচটি সমস্যা সবসময়ের জন্য লেগেই থাকবে। তার মধ্যে এক নাম্বার, সেই ঘরের লোকদের ভিতরে কেউ না কেউ সবসময় অসুস্থ হয়ে থাকবে। এবং দ্বিতীয় নাম্বারে, সেই ঘরে যত টাকাই আসুক না কেন সেগুলোতে কোনো বরকত থাকবে না, সেগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এবং তৃতীয় নাম্বারে, সেই ঘরে স্বামী স্ত্রীর ভিতরে কোনো কারণ ছাড়াই সবসময় ঝগড়া লেগে থাকবে। এবং চতুর্থ নাম্বারে, সেই ঘরের টাকা পয়সা কোথাও না কোথাও সবসময় ফেসে যাবে, সেই ঘরের টাকা পয়সা কখনো তাদের ঘরে জমা থাকতে পারবে না। এবং পঞ্চম নাম্বারে, সেই ঘরের কারো না কারোর উপর সবসময় ঋণ জমতে থাকবে। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বোনেরা আমার, এই পাঁচটি সমস্যা ওই ঘরের লোকদের উপরে সবসময় লেগে থাকবে। এই জন্য কখনো বিছানায় বসে খাবার খাওয়া যাবে না। এবং এটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও একটা খেয়াল রাখা উচিত, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আপনি যেখানে শুয়ে আছেন সেখানে আপনি আবার খাবার খাচ্ছেন, এই বিষয়টা কখনো ভালো দেখা যায় না। এই জন্য বিছানায় বসে কখনো খাবার খাওয়া যাবে না, অন্যথায় এই পাঁচটি সমস্যা সবসময় লেগেই থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টি বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।